আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব, শিখে নেব মোনাজাতের শুরুতে কোন বাক্যগুলোর মাধ্যমে আল্লাহর কাছে চাইলে মহান রব্বি করিম বান্দার মোনাজাত কবুল করেন, বান্দার চাহিদাগুলো আল্লাহ পাক পূর্ণ করে দেন। দেখুন, এগুলো আমার কথা নয়, সবগুলো কথা কোরআন এবং হাদিস থেকে নেওয়া। সেজন্যে সঠিক নিয়মে আমরা যদি আমল না করতে পারি তাহলে কিন্তু আমাদের মোনাজাত কবুল হবে না। সেজন্যে মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মোনাজাত, দোয়া, যা আমরা সমস্ত কাজের শেষে আল্লাহর কাছে করে থাকি। সেজন্যে আজ আমরা জেনে নেব মোনাজাতের শুরুতে কোন বাক্যগুলো বলে দোয়া করলে আল্লাহ পাক মোনাজাত কবুল করেন, সেটা আমরা জেনে নেব এবং শিখে নেব। সে অনুযায়ী সব সময় আল্লাহর কাছে চাইব ইনশাআল্লাহ। রব্বি করিম যেন আমাদের সকলের চাহিদাগুলো পূর্ণ করেন। তাহলে আসুন আমরা জেনে নিই। মোনাজাতের শুরুতে এক নম্বর কাজ হলো আল্লাহ তাআলার উপরে হামদ এবং সানা পড়া, অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা করে তারপরে মোনাজাত শুরু করতে হবে। দুই নম্বর বিষয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাম এবং দুরুদের মাধ্যমে দোয়া শুরু করতে হবে। দেখুন, যে কোনো আমল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ না পড়লে ওই আমলগুলি কবুল হয় না। সেজন্যে মোনাজাত, এই মোনাজাতের ক্ষেত্রেও আল্লাহর প্রশংসা এবং রাসূলের উপরে সালাম ও দুরুদের মাধ্যমে শুরু করলে দোয়াটা কবুল হয়। সেজন্যে প্রত্যেকটা মোনাজাতের শুরুতে আমরা এই আরবি বাক্য বলে শুরু করতে পারি, যে আরবি বাক্যের ভিতরে আল্লাহর প্রশংসা রয়েছে, আল্লাহর গুণগান রয়েছে, রসুলের সালাম এবং রসুলের উপরে দুরূদ রয়েছে, এবং শেষেও একটি বাক্য রয়েছে, ওই বাক্যটাও আমরা শিখে নেব ইনশাআল্লাহ। তাহলে মোনাজাত যেভাবে শুরু করবেন, হামদ এবং সানা, রসুলের উপরে সালাম এবং দুরূদের মাধ্যমে, সেই বাক্যটি হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على المرسلين। الحمد لله رب العالمين والصلاة والسلام على المرسلين।
এই বলে আমরা দোয়াটা শুরু করব। এই বাক্যটি বলার পরে আপনার মনের সমস্ত চাওয়া পাওয়াগুলি আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে এবার চান। সমস্ত চাওয়া পাওয়াগুলো শেষ করার পরে আল্লাহর কাছে সমস্ত মনের কথাগুলো বলার পরে এবার আবার আল্লাহর প্রশংসা, রসুলের উপরে সালাম, দুরুদের মাধ্যমে আপনাকে দোয়াটা শেষ করতে হবে। এই বাক্য বলে শেষ করবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আরবি বাক্যটা বলে তারপরে আমরা সবাই দোয়া শেষ করব এবং আমিন বলে দোয়াটা শেষ করতে হবে। অর্থাৎ লাস্টে এই আরবি বাক্যটা বলার পরে আমিন বলে দুটি হাত সমস্ত এই বরকতান চেহারার উপরে মাসেহ করে দিবেন এবং দোয়াটাকে শেষ করবেন ইনশাআল্লাহ। এই ইসলামের কথাগুলো আপনার কাছে ভালো লেগে থাকলে আপনি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কি ধরনের আমলের কথা, কি ধরনের আমল আপনি জানতে চান, শিখতে চান, এবং অন্য ভাইয়ের কাছে ভিডিওটি পৌঁছানোর জন্য শেয়ার করে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।